সড়ক পরিবহন এবং বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির বলেছেন, রাজধানীতে গাড়ির ফিটনেস ও শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে বিআরটিএ কে এক মাসের সময় দেওয়া হয়েছে। না পারলে বিআরটিএর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আজ রাজধানীতে সড়কে শৃঙ্খলা জোরদার, যানজট নিরসন ও বায়ু দূষণ রোধে আলোচনা সভা শেষে সাংবাদিকদের একথা বলেন। সভায় অন্যান্যের মধ্যে গৃহায়ণ গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান, নৌ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান, প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী, পুলিশের আইজিপি বাহারুল আলম এবং পরিবহন সেক্টরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ফাওজুল কবির বলেন, যানজটের কারণ ও স্থানগুলো নির্ধারণ করা হচ্ছে, আগামী সপ্তাহ থেকে ব্যবস্থা নেওয়া হবে।
বিআরটিএ কে এক মাসের জন্য সময় দেওয়া হয়েছে। বিআরটিএ যদি এর মধ্যে যদি তাদের অবস্থার উন্নতি করতে না পারে, তাহলে বিআরটিএ এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং বিআরটিএ কে যেটা পরামর্শ দেওয়া হয়েছে, তাদের যে এই যে ফিটনেস চেক করা এবং ড্রাইভিং ড্রাইভিং ইয়ে করার জন্য এটা তাদের যে ব্যবস্থা, এটা অপর্যাপ্ত। এটা অন্য অন্যান্য গ্যারেজকে দিয়ে এবং অন্যান্য ড্রাইভিং স্কুল কিংবা কারো সহায়তা নিয়ে, পুলিশের সহায়তা নিয়ে এটা আরও দ্রুততর করতে হবে।